করে বড় বড় সায়েন্টিস্ট বিজ্ঞানী তারা কখনো নাস্তিক হয় না বড় বড় বিজ্ঞানী কোনোদিন নাস্তিক হয় না আল্লাহরে মানুক না মানুক অন্ততে এটা স্বীকার করে নিশ্চয়ই সব কিছুকে কন্ট্রোল করার জন্য কেউ না কেউ আছে নইলে এই রকম সিস্টেমিক পদ্ধতিতে এটা চলতে পারে না আমি গত কয়েক বছর আগে মহাশূন্য গবেষণাগার যেখানে মহাশূন্য গবেষণা হয় হিউস্টন আমেরিকার একটা আমেরিকার একটা স্টেট এখানে মহাশূন্য নাসা গবেষণাগারের কয়েকটা সেন্টার আছে একটা হচ্ছে ওয়াশিংটন একটা হচ্ছে ফ্লোরিডা আর একটা হচ্ছে হিউস্টন হিউস্টন যেখান থেকে মাইকেল স্ট্রং যেখান থেকে তারা চাঁদে গমন করেছিল সেই জায়গাটা সেখানে আমি গিয়েছি হিউস্টন ইউনিভার্সিটিতে আমার প্রোগ্রাম ছিল

তখন আমার কানে একটা আওয়াজ এলো সে আওয়াজটা হচ্ছিল আমি মিশরের রাজধানী কায়রোতে একটা সেমিনারে গিয়েছিলাম দুপুরের সময় মসজিদের মাইক থেকে যে ধরনের আওয়াজ শুনেছি আমি ঠিক চাঁদে পা রাখার সাথে সাথে ওই রকম একটি আওয়াজ আমার কানের মধ্যে প্রবেশ করেছে পাগলেরা বুঝবে কি দুই পাতা ইংরেজি বই তিন খান বিজ্ঞানের বই পড়িয়া কয় সব বুঝেছি কিছু বোঝো নাই কিচ্ছু বোঝো নাই আইনস্টাইন এত বড় মনীষী মৃত্যুর সময় বলেছেন কেন সমুদ্রের বেলা ভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু কণা নিয়ে নাড়াচাড়া করলাম জ্ঞানের অসীম অকুল সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাদির আলায় বলেছেন মৃত্যুর সময় মালুম শোধ কে হিচ লুম না সোদ সারা জীবন বসে সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম না কথা কি বোঝায় মাথার মধ্যে আসে আর এই ছাগল পাগল দুই দিন ইউনিভার্সিটির বারান্দা দিয়ে ঘুরছে ডক্টরের ডিগ্রি ডিগ্রি লাগায় যত গোস্ত খায় এই গোস্ত যদি কিনে খাওয়া লাগতো তাহলে শগুনে এত গোস্ত খাইতে পারতো লেখাপড়া তো আর লাগে না এই সমানে ডিগ্রি লাগাচ্ছে ম্যানেজ করে এই সব ডিগ্রির দাম নাইন শরীফের জ্ঞান যার কাছে নাই তার জ্ঞানের কোন মূল্যই নাই বিজ্ঞানীরা কিভাবে মহাশূন্য গিয়েছেন কেমনে গেলেন কিভাবে গেলেন সেগুলি সব আমি দেখেছি আলহামদুলিল্লাহ তাদের সঙ্গে আমি কথা বলেছি বিশাল এই সোলার সিস্টেম সৌরজগৎ এই সৌরজগৎ বলতে আমরা কি বুঝি সৌরজগৎ বলতে বুঝি সূর্য চন্দ্র পৃথিবী নেপচুন বৃহস্পতি ইউরেনাস মঙ্গল এগুলিকে আমরা সোলার সিস্টেম সৌরজগৎ বলি কিন্তু এখানে শেষ নয় বিজ্ঞানীরা বলেছেন এই প্রত্যেকটি গ্রহের আবার আলাদা আরেকটা সোলার আছে আরেকটা সোলার সিস্টেম রয়েছে প্রত্যেকটির আলাদা আলাদা রয়েছে এবং নাসার বিজ্ঞানীরা তারা নতুন আরেকটি তারকা আবিষ্কার করেছেন যেই তারকা পৃথিবীর মাটি থেকে সাত কোটি আলোকবর্ষ দূরে আলোক বর্ষ কারে বলে আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই সেকেন্ডের মিনিট সেই মিনিটের ঘন্টা। এবং তার সেই ঘন্টার দিন আর মাস আর এইভাবে করে এক বছরকে এক আলোকবর্ষ বলা হয় তো এর একশো বছর এর কোটি বছর এর সাত কোটি আলোকবর্ষ দূরে সেই তারকাটা আবিষ্কার হয়েছে বিজ্ঞানীরা আরও বলেছেন যে এমন এমন আরো অনেক তারকা আছে যেই তারকার আলো সৃষ্টি হওয়ার পর পৃথিবীর মাটিতে আজও স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকা কোথায় সেই তারকা কোথায় রয়েছে গ্যালাক্সি রয়েছে মিল্কি ওয়ে এক একটা গ্যালাক্সির ভেতরে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সমুদ্রের তীরে কক্সবাজার গেছেন না কেউ কক্সবাজারের সিবিট সমুদ্র সৈকত এটা বাংলাদেশের অ্যাসেট পৃথিবীতে আমি অনেক আমি যত সমুদ্র আর মহাসমুদ্র দেখেছি আমাদের দেশের কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এত লংগেস্ট সিবিচ পৃথিবীতে আর নাই এটা সবচেয়ে বড় সিবিচ বিজ্ঞানীরা বলেছেন সমুদ্রের তীরের বালুকনা গোনা যেতে পারে সাহারা মরুভূমির ভিতরের যত বালু আছে সব গুণে শেষ করা যেতে পারে কিন্তু আল্লাহ পাক মহাশূন্যের ভিতরে যত তারকা বানাইছেন গুনে শেষ করা যাবে না তাহলে এত তারকা যদি থাকে আর তারকা দাঁড়ায় নাই সূর্য দাঁড়ানো নাই চন্দ্র দাঁড়ানো নাই ইউরেনাস দাঁড়ানো নাই বৃহস্পতি দাঁড়ানো নাই মঙ্গল দাঁড়ানো নাই সব কি করতেছে সব ঘুরছে কোথায় পেলাম এইখানে বিজ্ঞানের আসল বই কোনটা

অথচ এই যে তারকা গুলি ঘরে সূর্য ঘরে তারকা আমি যতটুকু দেখি আসলে কি ওইটু বলে সূর্যটাকে আমরা দেখি একটা ফুটবলের মতো এই সূর্যটা কত বড় বিরাট টুকু ফিলেন এই পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় বিজ্ঞানীরা অনুমান করেছেন ফিতে দিয়ে তো আর মাপতে টাপতে পারে নাই ওর কাছে যাওয়ার আগেই তো পুড়িয়া শেষ হয়ে যাবে মাপবে কোন সময় আন্দাজে একটা অনুমান করেছে পৃথিবীর চাইতে কত লক্ষ গুণ বড় তার পৃথিবীর চাইতে খুব খেয়াল করেন পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় একটা সূর্যকে যদি ফুটবলের মতো দেখায় তাহলে তারকাগুলি কত বড় যার কারণে অত ছোট্ট দেখা যায় এই তারকাগুলি গ্যালাক্সির ভিতরে মিল্কি ওয়ে মধ্যে রয়েছে হাজার হাজার বিলিয়ন তারকা সেগুলি কত বড় বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এইরকম তিন কোটি সূর্য খায়া পেটের মধ্যে রেখে দিতে পারে এইরকম হাজার হাজার তারকা আল্লাহ তাহলে আমার কত বলো তার সৃষ্টি এত সুন্দর এত বিশাল এই তারকাগুলি এখন মনে করা যাচ্ছে সূর্যের চাইতে তারকা বড় না এই তারকা খাওয়ার মাত্র সেই অন্ধকার কুয়াগুলি হলো তারকাগুলি ঘুরতে ঘুরতে কেউ তো দাঁড়ানো নাই হল সবগুলি ঘুরতে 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 কোন একদিন মুহূর্তে যদি রেঞ্জের ভিতরে এসে যায় দেখি ছেলেরা বা আপনি শিল্পী মধ্যে চকলেট দিয়ে এই চকলেট বসে যেমন

লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন